আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো কীভাবে ইনকিউবেটর ডিম থেকে বাচ্চা ফোটানো যায়। তো এটি হচ্ছে একটি ম্যানুয়াল ইনকিউবেটর। তো এবার আসি ডিম ফুটানোর জন্য ইনকিউবেটরে সর্বোচ্চ তাপমাত্রা কত প্রয়োজন। তো সর্বোচ্চ তাপমাত্রা প্রয়োজন সাঁইত্রিশ দশমিক সাত এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রয়োজন সাঁইত্রিশ দশমিক দুই, যেটি আমি আগে থেকে সেট করে রাখছি। এবং আর্দ্রতা প্রয়োজন আপনার পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। এবং এর ভেতরটা দেখুন, এটি হচ্ছে একটি ষাট পাওয়ারের বাল্ব। আর্দ্রতা সেন্সর এবং অটোমেটিক সেন্সর দুইটা একসাথে রাখবেন এবং এইটা একটু দূরে এই ফিলে রাখবেন বা অথবা এই ফিলে সাইডে রাখবেন, লাইট থেকে একটু দূরে। এবং নিচেটা এই ফিলে আপনি ছালা দিতে পারেন অথবা আপনি সুতির কোনো কাপড় দিতে পারেন। এবার আসা যাক ডিম কীভাবে রাখবেন। এই হচ্ছে ডিম। ডিমটা আপনি প্রথম এই ফিলে রাখবেন, সব এই ফিলে রেখে দিবেন এবং এটি আপনি এইভাবে ঘুরিয়ে দিতে পারেন। দিনে তিন তিন থেকে চারবার ঘুরিয়ে দেওয়া ভালো। এটি আপনার এইভাবে প্রত্যেক দিন ঘুরিয়ে দিবেন ডিমটা। আপনি এই জায়গা মার্ক করতেও পারেন। এবং এই ডিমটা আপনি পরিষ্কার করার জন্য দুইটি পদ্ধতি করতে পারেন। একটি হচ্ছে পটাশের পানি দিয়ে ধুতে পারেন, অপরটি হচ্ছে জিরো যে শিরিষ আছে সেই শিরিষ দিয়ে বা কাপড় দিয়ে আপনি মুছে পরিষ্কার করতে পারেন। এবং এই যে ঢাকনাটা, ঢাকনার উপরে এই ছিদ্রটা রাখবেন, এটা থেকে আপনার অক্সিজেন যা আসা করবে, এটা কখনো বন্ধ করবেন না। তো মুরগির ডিম ফুটতে একুশ দিন লাগে। তো আঠারো দিনের তাপমাত্রা হচ্ছে আপনার সাঁইত্রিশ দশমিক সাত সর্বোচ্চ, সাঁইত্রিশ দশমিক দুই সর্বনিম্ন এবং আর্দ্রতা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। এটা হচ্ছে আপনার আঠারো দিনের জন্য। এবং পরবর্তীতে তিন দিন এটা বলে, এটিকে বলে কোয়ারেন্টাইন। তখন আপনার তাপমাত্রা কমিয়ে সাঁইত্রিশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন সাঁইত্রিশ দশমিক শূন্য করে রাখবেন এবং আর্দ্রতা রাখার চেষ্টা করবেন পঁচাত্তর থেকে পঁচাশি। তো এই ছিল আমার ইনকিউবেটর ডিম ফুটানোর বিষয়। আর্দ্রতা বাড়ানোর জন্য আপনি লাইটের এই জায়গাটি পানির পাত্রে পানি রাখতে পারেন, যেটি আপনার আর্দ্রতা বাড়াবে। এবং ইনকিউবেটরটি রাখবেন আপনার বাসার সবচেয়ে ঠান্ডা স্থানে। এই ছিল আজকের ইনকিউবেটর ডিম ফুটানোর বিষয় ভিডিও। ধন্যবাদ।